খুলনার পাইকগাছা উপজেলায় বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ কোস্ট গার্ডের পশ্চিম জোন। রবিবার সকাল থেকে উপজেলার দেলুটি ইউনিয়নের পানিবন্দীদের সার্বিক সহায়তা প্রদানের পাশাপাশি অসহায় মানুষের মাঝে শুকনা খাবার, প্রয়োজনীয় ঔষধ ও বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করেছে কোস্টগার্ডের সদস্যরা। এ সময় দুর্যোগপূর্ণ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা। এদিকে কুমিল্লার বুড়িচংয়ে বানভাসী মানুষের মাঝে মানবিক সহায়তা প্রদান করেছে র্যাব ১১-এর সিপিসি ২-এর সদস্যরা। শনিবার বিকেলে বন্যা কবলিত মানুষের মাঝে শুকনো খাবার ও সুপেয় পানি বিতরণ করেন তারা। এ সময় বেশ কিছু অসুস্থ বৃদ্ধ মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দেয়াসহ একজন গর্ভবতী মহিলাকে কুমিল্লা সদরের মডার্ন হাসপাতালে পৌঁছে দেন তারা। বিষয়টি নিশ্চিত করে সিপিসি ২-এর কোম্পানি অধিনায়ক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান। তিনি জানান, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত র্যাবের এই ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে।